আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে BNP নেতা সালাউদ্দিন আহমেদকে টানা ৬১ দিন রাখা হয় কবরের মতো একটি কামরায়। এই সময়ের মধ্যে একবারের জন্য সূর্যের আলো দেখেননি তিনি। নিখোঁজ থাকার সময়ের দুঃসহ স্মৃতির কথা জানিয়ে BNP স্থায়ী কমিটির এই সদস্য বলেন, কোনো বিদ্বেষ নয়, এমন একটা রাষ্ট্র ব্যবস্থা দেখতে চান তিনি যেখানে থাকবে না কোনো ফ্যাসিবাদী চিন্তাধারা, মানুষের মধ্যে থাকবে না গুম হওয়ার আতঙ্ক। বিস্তারিত জানাচ্ছেন গাউসুল আজম বিপু।
৯ বছর পর মাতৃভূমিতে ফেরেন BNP নেতা সালাউদ্দিন আহমেদ। অপহরণ ও নির্যাতনের দুর্বিষহ দিনগুলোর বর্ণনা দিয়ে জিটিভির কাছে তিনি জানান, উত্তরায় তার বন্ধুর বাসা থেকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সাদা পোশাকে একদল মানুষ তাকে তুলে নিয়ে যায় অজ্ঞাত স্থানে।
আধা ঘন্টার মতো ড্রাইভ করে একটা জায়গায় নিয়ে যায়, যেখানে এবং তারা প্রায় আধা ঘন্টার মতো ড্রাইভ করে একটা জায়গায় নিয়ে যায়, যেখানে আমাকে একটা কক্ষে, একটা কুঠুরিতে বন্দি করে রাখে প্রায় ৬১ দিন। সেই কুঠুরির বর্ণনা হচ্ছে ৫ ফিট বাই ১০ ফিটের মতো হবে। এক পাশে একটা নালার মতো জায়গা করে রেখেছে, যেখানে পানির ট্যাপ ছিল একটা ছিদ্র ছিল পেশাব পায়খানার জন্য, আর একটা কম্বল, একটা বালিশ। উপরে ছাদের উপরে হাই পাওয়ার লাইট, লোহার দরজা, নিচে খানা পিনা দেওয়ার জন্য একটু ফাঁকা, উপরেও একটু ফাঁকা ছিল দরজার উপরে, বাইরে একটা প্যাডেস্টাল ফ্যান থাকতো বাতাস চলাচলের জন্য। এই ছিল সেই রুমের বর্ণনা। কেবল একদিন ছাড়া কোনোদিন বের করে নাই রুমের বাইরে রুমটা পরিষ্কার করার জন্য। তো ওখানে ওই ছিদ্র দিয়ে অনেক সময় বিচ্ছু টিচ্ছুও আসতো, দুইটা ছিদ্র ছিল রুমের মধ্যে।
২ মাস পর তাকে বের করে ভারতে নিয়ে যাওয়ার বর্ণনা দিয়ে Salahuddin Ahmed জানান, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের নির্দেশেই তার ওপর এমন বর্বরতা চালানো হয়েছে।
৬১ দিন পরে তারা আমাকে একটা গাড়িতে করে ওই চোখ হাত বেঁধে এবং চোখে মাস্ক পরিয়ে বা মুখে মাস্ক পরিয়ে কালো চশমা দিয়ে তারা ৬-৭ ঘন্টা ড্রাইভ করে আনুমানিক একটা জায়গায় নিয়ে যায়, যেখানে আবারও গাড়ির ভিতরে ৩-৪ ঘন্টা বসিয়ে রাখে। খুব সম্ভবত তারা রাত গভীর হওয়ার জন্য অপেক্ষা করছিল। আরও ৩-৪ ঘন্টা ওই পারে একটা গাড়িতে করে নিয়ে গিয়ে যেখানে আমাকে ড্রপ করলো, তাও চোখ বাঁধা অবস্থায়, হাত বাঁধা অবস্থায়। সেই জায়গাটার নাম পরে জানতে পেরেছি, এটা শিলংয়ে। থানায় নিয়ে যায়। কয়েক ঘন্টা পরে দেখলাম ওরা আমাকে একটা মানসিক হাসপাতালে নিয়ে যায়। ওটা যে মানসিক হাসপাতালটা আমি পরে জানতে পেরেছি ভর্তি করানোর পরে, মিম হান্স নামে একটা হাসপাতাল। তো ডাক্তারদেরকে আমি একটু অনুরোধ করেছিলাম, আমার ওয়াইফের নাম্বার দিলাম বাংলাদেশের, যে আপনারা যদি একটু যোগাযোগ করেন। তো ওই দিন এবং ওই রাত, তারপর দিন দুপুর পর্যন্ত আমাকে কয়েক দফা পাগলের ওষুধ খাওয়ানো হয়।
এরপর দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে অজ্ঞাত কারণে দেশে আসার ট্রাভেল পাস পাননি তিনি। ৫ আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা পালানোর পরই ট্রাভেল পাস দেয় ভারত সরকার।
আমার বিরুদ্ধে একটা মামলা দায়ের করে অবৈধ অনুপ্রবেশের আইনি লড়াই লড়তে হয়েছে নিম্ন আদালতে। আমি খালাস পাওয়ার পর ২০১৮ সালের ২৬শে অক্টোবর আমি দেশে ফেরার জন্য উদ্গ্রীব ছিলাম। তখন আমি জানতে পারলাম কয়েক মাস পরে ভারত সরকার আবার আমার খালাসের বিরুদ্ধে আপিল করেছেন। সেই আপিল আদালত আবার আমাকে খালাস দেয় এবং সরকারকে নির্দেশনা দেয় যেন আমাকে আমার দেশে ফেরত পাঠানো হয়।
এছাড়াও বিএনপির এই নেতা জানান, তার সাথে এমন কিছু হয়েছে যা এখনই বলতে চান না তিনি।
মিডিয়াকে স্বাধীনভাবে মুক্তভাবে কাজ করতে হবে, মানুষের অধিকারের পক্ষে কথা বলতে হবে এবং এই কথা বলার অধিকার
যা হয়েছে তার জন্য জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে শেখ হাসিনা সরকারকে জবাবদিহি করতে হবে বলেও হুঁশিয়ারি দেন Salahuddin Ahmed.
ফ্যাসিবাদের মাথা চিবিয়ে যদি নির্দেশ না দেওয়া হয়, কোনো বাহিনী কি সাহস আছে এই কাজ?
Gausul Azam Bipu, GTV news, Dhaka.